হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ইউরো কাপের ফাইনাল ম্যাচ নিয়ে, যেখানে ইউরোর রং লাল। 12 বছর পর আবারও ইউরোপ সেরা হলো স্পেন। 58 বছরেও কাটলো না ইংল্যান্ডের ট্রফির খরা। ইংল্যান্ডকে হারিয়ে ইউরো চ্যাম্পিয়ন হলো স্পেন। 4 বছরে ইউরো জিতলো তারা। এবারও আরও একবার ফাইনালে উঠে হারলো ইংল্যান্ড। গতবার হারতে হয়েছিল ইতালির কাছে, এবারও স্বপ্নভঙ্গ হলো স্পেনের কাছে। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, eurocup 2024-এর ফাইনাল ম্যাচে ইংল্যান্ডকে পরাস্ত করে চতুর্থবার ইউরো চ্যাম্পিয়ন হলো স্পেন। ট্রফির খরা যেন কাটল না হ্যারি কেনের। নিকো আর ওয়ারজাবালের গোলে ইংল্যান্ডকে হারিয়ে ইউরো চ্যাম্পিয়ন হলো স্পেন। রুদ্ধশ্বাস ফাইনালের পর এবারও হারের যন্ত্রণা মাথায় নিয়ে ইউরো শেষ হলো ইংল্যান্ডের। টুর্নামেন্টের সেরা তরুণ ফুটবলারদের পুরস্কার পেল লামিনে ইয়ামাল। ইয়ামাল সত্যি স্পেনের হয়ে দুর্দান্ত ম্যাচ খেলেছে, যার জন্য সেরা তরুণ ফুটবলারের প্রাইজ পায়। বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।